নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজ আমি রাঙা আলুর মালপোয়া বানাবো। প্রথমে আমি রাঙা আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তিনটে আমি রাঙা আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে। এবার তিনটে রাঙা আলু সেদ্ধ আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেল। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দু কাপ সুজি দিলাম আর দু কাপ চিনি দেব। মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি আমি। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি রাঙা আলু যেটাতে রেখেছিলাম পাত্রটাতে, সেটাতে আমি দুধ দিয়ে দিলাম কিছুটা মতো দুধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম মৌরি আর এক চামচ মতো নুন দিয়েছি, আর দেব নারকেল গুঁড়ো দুই চামচ বড় চামচের নারকেল গুঁড়ো দিয়ে এরপর দেব যে সুজি আর চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যত ভালোভাবে মেশানো হবে তত মালপোয়াগুলো ফুলে উঠবে। এবার আমি বড় চামচে তিন চামচ ময়দা দিলাম, কাপ হিসাবে দিলে তিন কাপ ময়দা। এবার আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালোভাবে ফেটানো হবে তত ফুলে উঠবে। এবার আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। তেল গরম হয়ে গেছে কড়াইয়ে। এবার আমি একটা একটা করে দিয়ে ছেঁকে নিচ্ছি মালপোয়াগুলো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, লুচির মতো ফুলে উঠবে। যত ভালো মাখা হবে তত ফুলে উঠবে। এভাবে আমি সবকটা ভেজে নিচ্ছি। প্রত্যেকটা মালপোয়ায় ফুলে উঠেছে। বাকিগুলো আমি ভেজে নেব। ওপর থেকে একটু তেলটা ছিটিয়ে দিলে আরও সুন্দর ফুলে উঠবে। বাকিগুলো আমি ভেজে নেব। আরও যেগুলো বাকি আছে কয়েকটা ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এটা আমি চিনির রসে দেব না, যেহেতু আমার চিনি দেওয়া আছে, তাই এটা শুকনোই হবে। আর আরেকটা হয় চিনিটা কম দিয়ে চিনির রসে, যেটা গরম অবস্থাতে চিনির রসে দেওয়া হয়, আমি এটা চিনির রসে দিয়ে করছি না।
এভাবেই বানিয়ে দেখবেন সবাই। রাঙা আলুর মালপোয়া খুব নরম হয়, যেহেতু রাঙা আলু দেওয়া আছে। তৈরি হয়ে গেল আমার রাঙা আলুর মালপোয়া। এইভাবেই বানিয়ে দেখবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।